আপনাদের sylhet যাওয়া লাগবে না, বাড়িতে কোনো ফ্রিজার ট্রাক নিয়ে আসা লাগবে না।
প্রিয়জন বিয়োগে হৃদয়ে তীব্র যন্ত্রণা অনুভূত হয়, এ বিচ্ছেদ অবশ্যম্ভাবী। তবে শেষবারের মতো প্রিয় মুখটা দেখতে না পারার আক্ষেপ বয়ে বেড়াতে হয় আজীবন। আর তাই দূর দূরান্তে থাকা মানুষকে প্রিয়জনের বিদায় যাত্রায় সামিল করার প্রয়াসে মা ও শিশু জেনারেল হাসপাতালের উদ্যোগে ব্যবস্থা করা হয়েছে মর্চুয়ারি সেবা। তিন সিটের এই মিনি মর্গে মরদেহ রাখা যাবে বেশ স্বল্প মূল্যে, প্রবাসীদের জন্য যা খানিক স্বস্তির খবর।
আমরা মূলত এটাই চিন্তা ভাবনা করছি, বিয়ানীবাজারের মানুষ, বড়লেখার মানুষ, জুড়ির মানুষ, গোলাপগঞ্জের মানুষ, জকিগঞ্জের মানুষ, কানাইঘাটের মানুষ, এগুলো মূলত হলাম প্রবাসীর উপরে ডিপেন্ডেন্ট। তো প্রত্যেকের ফ্যামিলির মানুষ প্রবাসে, একজনের মা বোন কেউ মারা গেলে কেউ আনলিগেল থাকে, আসতে লেট হবে এবং অনেক আক্ষেপ থাকে, আমার ভাই বোন মা বাবা আমি দেখি নাই, আমি দেখতেই হবে, যেতে হবে। ওইটা চিন্তা ভাবনা করে আমরা একটা সামান্য খরচ নিয়ে আমরা এক একজনের লাশ রাখার জন্য আমরা এই ব্যবস্থা করেছি। আপনাদের sylhet যাওয়া লাগবে না, বাড়িতে কোনো ফ্রিজার ট্রাক নিয়ে আসা লাগবে না। একটা অনেক ব্যয়বহুল ব্যাপার এটা হলো আমাদের বড়লেখা, বিয়ানীবাজার এবং আশেপাশের প্রত্যেকটি উপজেলার জন্য, যার কারণে ওইটা আমরা চিন্তা ভাবনা করে আমরা আসলে এটা নিয়ে কোনো প্রফিট করার চিন্তা করি নাই। সামান্য একটা দাম এটা ধরেছি আমরা প্রতিদিনের জন্য অনলি তিন হাজার টাকা মাত্র।
উল্লেখ্য, digital diagnostic centre, consultation centre সহ মা ও শিশুদের জন্য সব ধরনের আধুনিক চিকিৎসা সেবা নিয়ে দক্ষিণ বিয়ানীবাজার করিম টাওয়ারে অবস্থিত মা ও শিশু জেনারেল হাসপাতাল স্বল্প সময়ে রোগী ও অভিভাবকদের জন্য সংযুক্ত করে চলেছে যুগোপযোগী সব সেবা কার্যক্রম।
মা এবং শিশুর চিকিৎসায় এই হসপিটাল সবার কাছে পৌঁছে যাচ্ছে এবং সবার সে আন্তরিকতা এবং সবার সেই আস্থার জায়গায় পৌঁছে যাচ্ছে। আমি আপনাদেরকে আরও বলতে চাই যে আমাদের পার্শ্ববর্তী যে উপজেলা বড়লেখা, জুড়ি অথবা জকিগঞ্জ থেকে প্রতিদিন নতুন নতুন পেশেন্ট এই হসপিটালকে আস্থার একটা জায়গা হিসেবে অলরেডি তারা বেছে নিয়েছে এবং প্রতিদিন তারা এই হসপিটালের সেবা নিচ্ছে। আপনারা আসুন, আপনার শিশু, আপনার মেয়ে, যারা হচ্ছে যে গর্ভবতী মা আছে তাদেরকে তাদের চিকিৎসায় সার্বক্ষণিক আমাদের এখানে গাইনি ম্যাডাম আছে, আমি শিশুদের চিকিৎসায় সার্বক্ষণিক আছে। আপনাদের ভালো সেবাটা আমরা সবসময় দিতে চাই এবং সেই কারণে আমরা অঙ্গীকারবদ্ধ।